আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। গত কয়েকদিন থেকে বাংলাদেশ নিয়ে বেশ কয়েকটি video করেছি এবং আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা ইউরোপিয়ান আওয়ামী লীগ গত কয়েকদিন থেকে বেশ কয়েকটি গোপন মিটিং করেছে এবং যেই মিটিংগুলোতে শেখ হাসিনা ভার্চুয়ালি তাদের নেতৃত্বে ছিল এবং যে সমস্ত বিষয়ে আলোচনা হয়েছে সেটা অনেকটা বাংলাদেশের আভ্যন্তরীণ এই বর্তমান যারা বিপ্লবী সংগঠন আছে বা ডক্টর মোহাম্মদ ইউনূস, এদের বিরুদ্ধে একটা চরম প্রতিবাদের প্রচেষ্টায় এই মিটিংগুলো সম্পন্ন হয়েছে বলে কয়েকজন নেতা সাথে আমার আলাপ হয়েছে এবং তারা তাদের বক্তব্য অনুযায়ী তারা এটার প্রতিকারে সচেষ্ট হচ্ছে, পুরো ইউরোপীয় ইউনিয়ন একত্র হচ্ছে। তো বিষয়টি আসলে আমাকে একটু আকৃষ্ট করেছে এই কারণে যে এই যারা ইউরোপে, বিশেষ করে যারা ইউরোপে আওয়ামী লীগ করেন বা ইউরোপে আওয়ামী লীগ আছে, এদের অধিকাংশ নেতাদের সাথে সারা ইউরোপে অধিকাংশ নেতাদের সাথে আমার একটা পরিচয় আছে এবং এই পরিচয়ের সূত্রটা কিন্তু রাজনৈতিকগতভাবে নয়, এটা সাংস্কৃতিক পরিবর্তনে, বিপ্লবে এবং বাংলা নিয়ে কাজ করতে আমি সারা ইউরোপ যখন ট্যুর করি তখন এই আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আমার একটু বেশি সখ্যতা গড়ে ওঠে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাদের সাথে আমি কম বেশি আলোচনা এবং পরিচিত হয়েছি। তো সেই অর্থে আমি এদের অনেকের শিক্ষাগত যোগ্যতা অনেক কিছু সম্পর্কে আমি অবগত। তো সেই জায়গা থেকে বলবো যে এখানে অনেক ভালো ভালো আওয়ামী লীগের নেতা আছেন যারা অনেক শিক্ষিত মানুষ আছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে পুরো ইউরোপে এই আওয়ামী লীগের নেতৃত্ব বা আওয়ামী লীগের রাজনীতি কিন্তু একেবারে এক ব্যক্তি কেন্দ্রিক ছিল। অর্থাৎ এটা কোনো রাজনৈতিক দল বলা যাবে না ইউরোপে, এটা আমি বলবো যে অনিল দাস গুপ্তের দল, অর্থাৎ অনিল দাস গুপ্তের ব্যক্তিগত সম্পত্তি ছিল ইউরোপিয়ান আওয়ামী লীগ। এবং এর একটা কারণ ছিল, আজকে প্রায় 40 বছর যাবৎ আমি দেখছি আওয়ামী লীগের নেতৃত্বে এই এক ব্যক্তি অনিল দাশগুপ্ত, এবং এদের এই অনিল দাশগুপ্তকে দায়িত্ব দিয়েছিলেন স্বয়ং শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা একসময় যখন জার্মানিতে তার বাবার মৃত্যুর পর যখন পালিয়েছিলেন তখন এই অনিল দাশগুপ্তের বাড়িতেই গোপনে তিনি বেশ কয়েক মাস ছিলেন। তো সেজন্যই অনিল দাশগুপ্তকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান হিসাবে। এবং উনি মরার আগ পর্যন্ত, উনি গত কয়েক মাস আগে মারা গেছেন মাত্র, এবং উনি মরার আগ পর্যন্ত টোটাল ইউরোপের আওয়ামী লীগের রাজনীতি ছিল মূলত অনিল দাশগুপ্তের রাজনীতি, অর্থাৎ অনিল দাশগুপ্তের পেছনেই এরা কাজ করেছে এবং সমস্ত নেতাকর্মী সারা ইউরোপে। তো এদের আসলে মূলত রাজনীতির যে প্রেক্ষাপট, রাজনীতির যে দর্শন, রাজনীতির যে শিক্ষা, এইটা নিয়ে এদের তেমন কোনো মাথা ছিল না। অনিল দাশগুপ্ত যা বলতো, অনিল দাশগুপ্তের নির্দেশে ছাড়া এরা কেউ নড়তেও পারতো না আওয়ামী লীগের। তো এটা আসলে মূলত রাজনীতি নয়। তো এটা শুধুমাত্র ইউরোপে তো এই অবস্থা ছিল, আর বাংলাদেশেও ঠিক আওয়ামী লীগ বিশেষ করে বিগত 15 বছরের শাসন আমলে যা দেখেছি যে আওয়ামী লীগ মানে হচ্ছে শেখ হাসিনা এবং শেখ পরিবার। তো শেখ পরিবারও বলা যাবে না, শেখ হাসিনাই বলতে হবে এককভাবে। তো এটা আসলে রাজনীতি বলা যাবে না। এবং আমি যে সমস্ত বিজ্ঞ বন্ধুরা আমার ইউরোপে বসবাস করেছে আওয়ামী লীগের, তাদের কাছে আমার একটা আহ্বান যে এখনও যদি সেই ধারায় অব্যাহত থাকে তাহলে কিন্তু দেশে একটা নৈরাজ্যতা সৃষ্টি হবে। বরঞ্চ 5ই আগস্টের পরে সাময়িক যে নৈরাজ্যতা তৈরি হয়েছিল সেটাকে আমার মনে হয় যে আওয়ামী লীগের পক্ষ থেকেও কিন্তু অনেকটা ভূমিকা নেওয়া যেতে পারতো এই নৈরাজ্য দূর করবার ব্যাপারে, যেটা প্রথম থেকে আলোচনা চলছিল যে আওয়ামী লীগের ভিতরে একটা সংস্কার দরকার, ব্যাপক সংস্কার। এটার জন্য ইউরোপের ভিতরে যারা আওয়ামী লীগ করে তাদের কিন্তু একটা বড় ভূমিকা ছিল, কারণ তারা এমন একটা দেশে, এমন দেশে, ইউরোপের সবকটা দেশেই কিন্তু রাজনীতি এত সুন্দর, এত স্থিতিশীল, এত মানে নির্ভেজাল রাজনীতির দেশে থেকে কীভাবে তারা এই ধরনের একটা ভেজাল রাজনীতি করে, একজন দলীয় প্রধানের বা শেখ হাসিনার বা অনিল দাশগুপ্তের একেবারে মানে রাজতন্ত্র, এটাকে আসলে মানে কোনোভাবেই গণতান্ত্রিক রাজনৈতিক দল বলা যাবে না, এটাকে রাজতান্ত্রিক দল হিসেবে পরিণত হয়ে গেছে। অন্তত আমি ইউরোপে যারা বসবাস করে আওয়ামী লীগের নেতাকর্মী আছে তাদের প্রত্যেকের কাছে আমি আহ্বান করব যে আপনারা যদি চাইতেন, আপনারা যদি চান তাহলে কিন্তু অনেকটা পরিবর্তন হতে পারত। কারণ ইউরোপের সাধারণত অধিকাংশ লোকজনই মানে শিক্ষিত লোকরা বসবাস করে এবং আওয়ামী লীগের ভেতরে শিক্ষিত লোকরা থাকা সত্ত্বেও কিন্তু নেতৃত্ব পেয়েছে সব অশিক্ষিত এবং অসভ্য মস্তানরা, এবং এটা খুব স্বীকৃত। কিন্তু এটা কি আমরা মানে এই আওয়ামী লীগের নেতারা, শিক্ষিত নেতারাও মেনে নিয়েছে? তার মূল কারণ হচ্ছে যে এখানে তো আসলে কোনো রাজনৈতিক দর্শন নিয়ে রাজনীতি করা হয় না, এখানে ওই ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি করা হয় এবং অনিল দাশগুপ্ত যাকেই পছন্দ করবে সেই হবে প্রেসিডেন্ট, এবং বাংলাদেশেও তাই, শেখ হাসিনা যাকে পছন্দ করবে সেই হবে মন্ত্রী। তো এটা আসলে রাজনীতি নয়। তো আমি ইউরোপের যারা বসবাস করছে বর্তমানে, যারা এই শেখ হাসিনার পক্ষে যারা স্লোগান দিচ্ছে, যারা কাজ করবার চেষ্টা করছে, আমি তাদেরকে আহ্বান করব যে আপনারা এখনও যদি আওয়ামী লীগকে সংস্কার করতে পারেন এবং যদি এই এক নেত্রী বা এক দলীয় শাসন ব্যবস্থা থেকে যদি বের হতে পারেন, এবং সেটার জন্য ভূমিকা কিন্তু আওয়ামী লীগের ইউরোপিয়ান শাখাই মূলত রাখতে পারে এখন, কারণ যেহেতু এখন অনিল দাশগুপ্ত নেই, অর্থাৎ অনেকটা নেতৃত্ব শূন্য। এখানে যারা শিক্ষিত আওয়ামী লীগার আছেন তারা যদি বসে একটি গণতান্ত্রিক নেতৃত্ব তৈরি করেন এবং সেটা যদি এক নায়কতান্ত্রিক পদ্ধতি থেকে বেরিয়ে আসতে পারেন, তাহলে শুধু ইউরোপ না, বাংলাদেশও উপকৃত হবে। আমি আশা করব যে আমার যারা বিজ্ঞ আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী বন্ধুরা আছেন তাদের কাছেই আমার আহ্বান যে আপনারা অন্ততপক্ষে চিন্তা করে দেখুন যে কতটা মানে এককেন্দ্রিক রাজনীতি আপনারা এতকাল করে এসছেন এবং যারই ফলশ্রুতিতে আজকে বাংলাদেশের এই করুণ পরিণতি। সুতরাং এখনও যদি আপনারা সেই পদ্ধতিতেই, সেই তারই মানে শেখ হাসিনার নেতৃত্বেই যদি এখনও আবার সেই একক রাজনীতির কথা ভাবতে থাকেন, তাহলে কিন্তু এটা শুধু মানে আওয়ামী লীগের না, দেশের জন্য ক্ষতিকর হবে। তো সেটা ভাববার জন্য আমি মানে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীর কাছে আহ্বান করব যে আপনারা অন্ততপক্ষে নিজেদের মধ্যে সংস্কার করেন, তাহলে আমার মনে হয় দেশও উপকৃত হবে এবং যারা এখন ক্ষমতা আছে তারাও কিন্তু এই কথাটাই প্রথম বলেছে যে যদি আওয়ামী লীগ সংস্কার করে তাহলে তাদেরকে পুনরায় রাজনীতি করবার সুযোগ তৈরি করে দেবে। এবং এটা প্রত্যেকটা মানুষই বলছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেপেলেরাও কিন্তু এখনও কখনোই বলেনি তারা যে আওয়ামী লীগ, হ্যাঁ একটা গ্রুপ আছে যারা খুবই ক্ষিপ্ত আওয়ামী লীগের ওপরে, তারা কিছু ভাঙচুর করেছে, তারা কিছু এখনও করছে। তবে শেখ হাসিনার এই ভুল দেশে থাকতে যা করেছে, দেশ থেকে বেরিয়ে গিয়েও যা করেছে, এটা কিন্তু সবই কিন্তু দেশকে উত্তক্ত করা। এবং এই উত্তপ্ত রাজনীতি আসলে বাংলাদেশে এটা একদম স্পষ্ট যে বাংলাদেশে এই উত্তপ্ত রাজনীতি কিন্তু আওয়ামী লীগই শিখিয়েছে। সুতরাং আওয়ামী লীগকে এটা রোধ করতে হবে, তাহলে দেশ বাঁচবে, আওয়ামী লীগের রাজনীতিও বাঁচবে। আমি বিশ্বাস করি যারা বিজ্ঞ শিক্ষিত রাজনীতিবিদ আওয়ামী লীগের আছেন ইউরোপে, তারা অন্ততপক্ষে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করবেন নিজেদের মধ্যে। শুধুমাত্র শেখ হাসিনার ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে কোনো প্রকার হঠকারী সিদ্ধান্ত নেওয়াটা জাতির জন্য যেমন ক্ষতিকর হবে, দেশের জন্য, আওয়ামী লীগের জন্যও তেমন ক্ষতিকর হবে। আমি আশা করব যে আমার বিজ্ঞ ইউরোপিয়ান আওয়ামী লীগের বিভিন্ন বন্ধুরা এই বিষয়টি ভাববেন। যাই হোক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। এবং আমি আসলে কোনো ব্যক্তিগত আক্রোশের থেকে এটা করছি না। আমি দেশকে ভালোবাসি, আমি দেশের জন্য অগণিত কাজ করেছি, এখনও করছি, এবং দেশের মঙ্গলের জন্য আমি আমার এই আলোচনা করছি। আমি কোনো দলের পক্ষে বা বিশেষ কোনো ব্যক্তির পক্ষে আমি কখনোই কাজ করি না, আমি পুরো এই মাটির জন্য কাজ করি। সুতরাং সেই অর্থে আমি আজকে এই আলোচনা করছি। এবং আমার বিশ্বাস যে অনেকেই বলে যে আমি এই আলোচনা করাতে আমার শত্রু বৃদ্ধি পাবে। আসলে সত্য কথা বললে শত্রু বৃদ্ধি পায়, এটা আমি প্রথম থেকেই জানি। আমি আমার এই পুরো জীবনে সত্যের মানে জন্য লড়েছি, আমি মিথ্যার বিরুদ্ধে প্রতিবাদ করেছি এবং মিথ্যার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমি আমার পরিবার, আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব অনেককে হারিয়েছি। তারপরেও আমার খুব একটা খারাপ লাগে না, কারণ আমি বিশ্বাস করি যে সত্যের পক্ষে থাকা এবং মিথ্যাচারের প্রতিবাদ করাই আমার আদর্শ। তো সেই আদর্শের মানে প্রেক্ষাপটে আমি আমার এই আওয়ামী লীগের ইউরোপিয়ান বন্ধুদের কাছে আহ্বান করব যে আপনারা বিষয়টি ভাববেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবাই আমার চ্যানেলটিকে পুনরায় সাবস্ক্রাইব করার আহ্বান করছি। আল্লাহ হাফিজ।